সো বাঙালি ছেলে বাংলা মুভি নিয়ে কথা বলবো না, সেটা কখনো হতে পারে না। সো দেখেইছো আমার চ্যানেলে ম্যাক্সিমাম কন্টেন্টই বাংলাতে করি বা বাংলা মুভির ওপর বেসড করে হয়। সো পারিয়া মুভির কালকে ট্রেলার বেরিয়েছে, বিক্রম আছে, অনেক দিন ধরে অ্যান্টিসিপেটেড এবং হাইপ নিয়ে তৈরি করা একটা মুভি। সো মুভিটার ট্রেলার আমার কেমন লেগেছে সেটা বলে ভাবে প্রকাশ করার দরকার নেই, কেননা ইন্টারনেট জুড়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে আমাদের টুইটার, মানে যেটা এখন এক্স হয়ে গেছে সরি, সেই কটা প্ল্যাটফর্ম জুড়ে যেই ক্রেজ হয়েছে এবং হাইপ ক্রিয়েট তৈরি হয়েছে, লিটারেলি জিৎ, দেবদা এবং আদার্স যারা বলিউড আমাদের টলিউডের অ্যাক্টাররা আছে তারা সবাই শেয়ার করছে। সো মুভিটা এতটা হাইপ ক্রিয়েট করেছে এবং তার থেকে বড় কথা মুভিটা প্রমিসিং লাগছে। হ্যাঁ, এতগুলো যে কমার্শিয়াল মুভি বেরিয়েছে এতক্ষণ এতদিনে, অন্তত মেন্টালের মতো তো হবে না, আমি এইটুকু শিওর। কেননা মুভিটার মধ্যে একটা সিরিয়াসনেস আছে, একটা গল্প আছে এবং তার থেকে বড় কথা বিক্রমের মতো একজন অ্যাক্টার আছে যে কোনো রোল সে পুল অফ করতে পারবে। এবং তার থেকে বড় কথা, আমরা যারা ডগ লাভার, লিটারেলি কলকাতার ম্যাক্সিমাম লোক এমন নেই যে সে কুকুর ভালোবাসে না। রাস্তায় যদি হাঁটতেও শুরু করি একটা নেড়ি কুকুর দেখবো, তাকে কিন্তু আমরা আদর করতে শুরু করি। সো সেই ডগ লাভারের একটা সেন্টিমেন্ট এখানে কাজ করবে। সো সেই ডগ লাভারের সেন্টিমেন্টের উপর একটা মুভি, তো কার না ভালো লাগবে। এবং তারপর ডগ লাভার তো তোমার একটা আইডেন্টিটি কাজ করবেই, এবং তার থেকে বড় কথা মুভিটা দেখে প্রমিসিং লাগছে, গল্পটার মধ্যে দম আছে এবং যে স্টোরিটা দেখাচ্ছে এই গল্পর থ্রুতে, মানে আপনাদের ট্রেলারের থ্রুতে, কোনো প্রেডিক্টেবিলিটি নেই যে ক্যারেক্টারটা কেরম হবে বা ক্যারেক্টারটা কে, সে তার রুট কোথায়, সে কোথা থেকে এসছে। তো এত কিছু মিজারেবল রয়েছে এবং এত কিছু ডিসকভারেবল আছে যেগুলো আমরা জানতে পারবো যদি মুভিটা না দেখি তাহলে, সরি মুভিটা দেখলে তখনই জানতে পারবো। তো উল্টো হয়ে গেল কথা, তো মুভিটা দেখলে তাহলেই জানতে পারবো। সো এইটুকু যদি অডিয়েন্সের মধ্যে বা যে আমাদের দর্শক থাকে তাদের মধ্যে যদি এই ট্রেলারটা একটা হাইপ ক্রিয়েট করে দিয়েছে, মানে বস মুভিটা কিছু আছে। এবং তার থেকে বড় কথা অ্যাকশান যে পরিমাণ এই মুভিটা দেখিয়েছে এবং ব্রুটালিটি দেখিয়েছে, রক্ত এবং যেসব অ্যাকশান সিকোয়েন্সগুলো দেখাচ্ছে, লিটারেলি বাংলা সিনেমায় এরম অ্যাকশান সিকোয়েন্স I think এখনও অবধি কেউ দেখেনি বা দেখায়নি। সো হ্যাটস অফ বিক্রম এবং যে ডিরেক্টর আছে তাকে। সো মুভিটা আমি ইগারলি ওয়েট করছি কবে বেরাবে। তো কবে বেরাবে মানে কি, ডেট তো রিলিজ ডেট তো বেরিয়ে এসছে। সো কবে হলে আসছে সেটা নিয়ে আমি একটু এক্সাইটেড আছি এবং বেরালেই আমি দেখবো। সো প্রথম 2-3 দিনের মধ্যেই দেখবো।
সো এইটুকু ছিল আমার এক্সাইটমেন্ট রিলেটেড কথা। মুভির টেকনিক্যাল বেসিসে কথা আমি কিছু বলতে চাইছি না, কেননা অতটা অভিজ্ঞ আমি না। মুভিটা কেমন লাগবে, মুভিটা কেমন হতে পারে সেটা নিয়ে আমি একটু কথা বললাম, ট্রেলারটা কেমন লাগলো সেটা নিয়েও কথা বললাম। সো তোমাদের কী মতামত সেটা পারলে জানিও, এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তিনটেই করো। এবং আমার মতো যদি ডগ লাভার হয়ে থাকো পারি মুভিটা পারলে দেখো এবং বিক্রমকে সাপোর্ট করো। এবং তার থেকে বড় কথা, বাংলা কমার্শিয়াল মুভি আবার ব্যাক করছে, পরপর অনেকগুলো বাংলা কমার্শিয়াল মুভি আসবে। মেন্টাল এসছে, পারিয়া আসছে, মির্জা আসবে, এরপর খাদান আসবে, তারপর বুমেরাং আসছে। সো এতগুলো স্টারের এতগুলো মুভি আসছে, সো তাদের একটু সাপোর্ট করো, নইলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি আবার ডিসকভার করা যাবে না বা বাঁচিয়ে রাখা যাবে না। সো এইটুকু আমার request as a Bengali movie audience. So এই ছিল আমার বক্তব্য বলতে পারো। তোমাদের কি বক্তব্য কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার তিনটেই করো, পারলে সাবস্ক্রাইব করো যদি সাবস্ক্রাইব না থাকে। এবং সবশেষে জয় হিন্দ, গুড বাই, বন্দে মাতরম।